সবাই শুধু আবু সাইদ এবং মুগ্ধকে নিয়ে পড়ে আছে এখনো। কিন্তু চব্বিশের বিজয় এলো যাদের, সেই মুক্তিযোদ্ধারা কাঁদছেন এখনো হাসপাতালের বেডে বেডে, অথচ খোঁজ নেওয়ার মতো কেউ নাই। অনেকে চিকিৎসার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। এই এইরকম অনেক ভিডিও দেখতেছি। এই গাজীদের গল্প শোনার মতো কি কেউ আছেন? আসলে উনাদের আত্মত্যাগের জন্যই কিন্তু আমরা আজকে এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। কিন্তু আমরা সবাই গোটা কয়েকজনকে নিয়ে পড়ে আছি, কিন্তু হাজার হাজার আমার ভাইয়েরা আহত হয়ে বেডে আছে, হাসপাতালের বেডে। কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, কিন্তু তাদেরকে দেখার মতো কি কেউ আছে? তো দেখলাম যা বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্নভাবে প্রায় সবার শহীদদের বাড়ি বাড়ি গিয়েছে, বাজাইতেছে, গিয়ে ত্রাণ বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন, আরও অনেক সংগঠন যাইতেছেন। কিন্তু আমি বুঝাইতে চাইতেছি যে এই যে আমাদের আরো অনেক ভাইয়েরা হাসপাতালে আছে, অনেকেই আছে যে তার ফ্যামিলির সেই একমাত্র উপার্জনকারী, সে এখন হাত হারাইয়াছে বা চোখ হারিয়েছে, পা হারিয়েছে, সে অসুস্থ হয়ে গেছে। এখন তার ফ্যামিলির জন্য কি হবে, তার ফ্যামিলির ভবিষ্যৎটা কি? তাই আসুন আমরা বাংলাদেশের যারা বিত্তবান আছি এবং যারা রাজনৈতিক সংগঠন আছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক বাইরে আছেন, আমি আশা করি আমাদের এই আহত ভাইদের দিকে খেয়াল রাখবেন এবং যারা উপার্জনের একমাত্র উপার্জনকারী ছিল ফ্যামিলিতে, তাদেরকে আপনারা একটি কাজ করার জন্য বা সরকারিভাবে কাজ করার সহযোগিতা করবেন, কারণ তারা প্রকৃত মুক্তিযোদ্ধা। তারা বুলেটের সামনে তারা বুক পেতে দিয়েছে, তারা বুলেট বোমা ভয় করে নাই, তারা সাহস নিয়ে দেশের জন্য লড়ে গেছে, অস্ত্র ছাড়া তারা দেশের জন্য লড়ে গেছে। তাই আমি মনে করি আমাদের এই ভাইদের পাশে দাঁড়ানো উচিত।